ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের হিমালয় সেনা বেষ্টিত উপত্যকা পাহেলগ্রাম বহুদিনের গ্রাহকপ্রিয় পর্যটন কেন্দ্র। মনোমুগ্ধকর সৌন্দর্যের কারণে এটি মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত। মঙ্গলবার বাইশে এপ্রিল বিকেলে অজ্ঞাত বন্দুকধারীরা পর্যটকদের ওপর হামলা চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত এবং অসংখ্য ব্যক্তি আহত হন। প্রাণহানির সংখ্যার মধ্যে রয়েছে এক বিদেশিও। হামলাকারীরা বিভিন্ন দিক থেকে অপ্রত্যাশিতভাবে গুলি ছুড়লেও পর্যটকরা দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্যের মধ্যে কাতর হয়ে পড়ে। রেজিস্ট্যান্স ফ্রন্ট নামের এক সংগঠন হামলার দায় স্বীকার করে দাবি করেছে, স্থানীয়দের মত বিরুদ্ধ হতে সন্নিবেশিত পঁচাশি হাজার বহিরাগতদের বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে এই হামলা চালানো হয়েছে। তবে ভারতীয় পুলিশ এটিকে ভারতীয় শাসন বিরোধী সন্ত্রাসবাদী কার্যক্রম বলে উল্লেখ করে। সাবেক সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা পাকিস্তানের সেনাবাহিনীকে নেপথ্যে থাকার কারণ বলেন এবং ভারতকে দ্রুত কঠোর জবাব দেওয়ার আহ্বান করেছেন।
The briefing to the C C S, cross-border linkages of the terrorist attack were brought out.
যতক্ষণ না পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ বন্ধ না করবে ততদিন সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে।
It was noted that this attack came in the wake of the successful holding of the elections in the Union Territory and its steady progress towards economic growth and development.
বন্ধ থাকবে আটারি checkpost. SAARC ভিসায় পাকিস্তানিরা ভারতে আসতে পারবে না। পাকিস্তান high কমিশনের কর্মকর্তাদের নয়াদিল্লি ছাড়তে বলা হয়েছে। দিল্লিতে Pakistan দূতাবাসের কর্মকর্তাদের অবাঞ্ছিত ঘোষণা করছি।
দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে করেচি গ্রামে সিআরপিএফ এর চল্লিশ সদস্য নিহত হওয়ার পর ভারত ফ কনফিউশন বিমান অভিযান চালিয়েছিল, যার জবাবে পাকিস্তানও পাল্টা হামলা চালায় এবং একটি ভারতীয় যুদ্ধ বিমানের বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটে। সেই উত্তেজনার স্মৃতি আবারও ফিরে এলো যখন ভারত সরকার দাবি করেছিল কাশ্মীরের পরিস্থিতি স্থিতিশীল। উনিশশো উননব্বই সাল থেকে চলা সশস্ত্র বিদ্রোহে এ পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। দু হাজার উনিশ সালে কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিল করে কেন্দ্র শাসিত জম্মু কাশ্মীর ও লাদাখ ঘোষণা করলে এই অঞ্চলের বহিরাগতদের ভূমি ও চাকরির সুযোগ বেড়ে যায়, কিন্তু পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হয়ে ওঠে। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির কাশ্মীরকে ইসলামাবাদের শিরা হিসেবে বর্ণনা করেন, যেখানে ন্যায়সঙ্গত সংগ্রাম অব্যাহত থাকবে বলে জানান। বিশ্লেষকেরা মনে করেন, মার্কিন vice president J D Vance এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের সময় এই হামলা আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণের উদ্দেশ্যে চালানো হয়েছে। কয়েক সপ্তাহের মধ্যে বড় হিন্দু তীর্থযাত্রা হওয়ার কথা থাকায় এর প্রভাব পর্যটক সেক্টরে পড়তে পারে। হামলার পরকালে প্রশাসন অতিরিক্ত সশস্ত্র আধারিত বাহিনী মোতায়েন করে প্রধান গন্তব্যস্থলগুলো সিলগালা করেছেন। পাহাড় চড়াই রুটগুলো নজরদারিতে রাখা হয়েছে এবং বিভিন্ন চেক পয়েন্টে কড়া তল্লাশি চলছে। পাহেলগ্রামের এই হামলা দু উনিশ সালের পর কাশ্মীরের সবচেয়ে বড় মানবিক বিপর্যয় শান্তির অটল প্রতিশ্রুতি এবং ঐতিহাসিক সন্দেহে ভ্রুকুটিতে পরিণত হয়েছে। নিরাপত্তা ও গোয়েন্দা তথ্য বিনিময় ছাড়া পর্যটন সহ সাধারণ জীবন স্বাভাবিক ফিরবে কিনা তা সময় দেখাবে।